আদিত্যকে সুদীপার কাছে থাকতে বাধা দেওয়ায় প্রফেসরকে ধমকি দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। আদিত্যর এরকম মাথা গরম দেখে অভ্র আদিত্যর মাথায় জল ঢালে আর শিব শিব বলতে থাকে। সেটা দেখে আদিত্য আরও রেগে যায়। প্রীতম সুদীপাকে ডিসচার্জ করে দিলে আদিত্য বলে, আপনি এত বড় ডাক্তার হয়ে আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই? আপনি আপনার পেশেন্টকে এভাবে ছেড়ে দিলেন, এভাবে নিয়ে চলে এলেন, আমি আপনার নামে এফআইআর করতে পারি। আদিত্যর রাগ দেখে সুদীপা চমকে গেল। আদিত্য সুদীপাকে গাড়ি করে বাড়ি নিয়ে আসে। গাড়িতে আস্তে আস্তে সুদীপা জিজ্ঞাসা করে যে আদিত্য কেন এরকম করছে। আদিত্য সুদীপাকে ভালোবাসি কথাটা বলতে গিয়েও বলতে পারল না। তখন সুদীপা তার মুখ থেকে শুনতে চাই যে আদিত্য তাকে বলুক যে সে তাকে ভালোবাসে, তাহলে হয়তো সুদীপার জীবন পাল্টে যাবে। সুদীপা আদিত্যকে বলে, আমরা এখান থেকে আগে আশ্রমে যাব, ওখানে আমরা মায়ের খোঁজ করব, যদি না পাই তখন অন্যান্য জায়গায় আবার খুঁজতে হবে। সুদীপার কথা মতো তাকে আশ্রমে নিয়ে যায়। ওখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে রূপার হদিস পায়। রূপাকে পেয়ে সবাই খুবই খুশি এবং তখন আদিত্য সুদীপাকে বলেই ফেলে যে সে তাকে ভালোবাসে। তাকে জড়িয়ে ধরে সুদীপা। অন্যদিকে বাড়িতে ফিরে বড় মা তাকে কিন্তু বরণ করে ঘরে তোলে, কারণ সুদীপা গায়ত্রী দেবীর প্রাণ বাঁচিয়েছিল আর তাকে বাঁচাতে গিয়ে আজকে সুদীপার এই অবস্থা। সুদীপাকে মন থেকে মেনে নিয়ে বরণ করে ঘরে তোলে, সবাই খুব খুশি হয়। পরমাও মনে মনে একটু স্বস্তি পায়। এদিকে অভ্র আর পরমার মধ্যেও ভালোবাসার টান আসছে। কুন্তলা পিছু ছাড়লেও প্রীতম এবার সুদীপা আর আদিত্যর পিছনে পড়ে আছে। কিভাবে তাদের সম্পর্কে ভাঙন ধরাবে সেই চেষ্টাতেই আছে। তবে প্রীতমকে আদিত্য সহজে ছেড়ে দেবে না। এবার কিছু করলে তাকে হয়তো একেবারে জেলে ঢুকিয়ে দেবে।